ভিতরে বাসা বাঁধছে, বাইরা ভিতর তো বাইরে হবি, বাইরে কষ্ট।
মেমোরি করছে, মেমোরি করছে।
এই শোনো, এই শোনো, তাহলে আর জীবন আসবে না তো? কানে ধরে জোর বলো, এটা কি আমার কথা না তোমার কথা?
না। আমার কথা, আমার কথা।
হ্যাঁ, কথা ঠিক তো? এই দেখো, তোমার শাস্তি কি আমি দিছি না তুমি খাইছো বলো?
হ্যাঁ।
তোমার কারণেই তো। দেখি এই যে জেলখানা আছে, ঢুকামু জেলখানায়।
হ্যাঁ। না।
আচ্ছা তো সুতরাং এই যে শাশুড়ি বসা আছে, তুমি এই মেয়ে হইলো এই শাশুড়ির ছেলের বউ, সুতরাং ছেলে তো আর বাইরে থাকে, ওরা এই কষ্ট করে থাকে। একটা মহিলা মানুষ এই দোয়ার থেকে আসছে, দোয়ার নবাবগঞ্জ তো অনেক দূরে দূরে না, ঢাকার বাইরে পর মুন্সিগঞ্জ, দোয়ার তো মুন্সিগঞ্জ মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ,
না, ঢাকা
ঢাকা জেলা, ঢাকা জেলা, ঢাকা জেলা,
ঢাকা জেলা, ঢাকা এক, ঢাকা এক।
লাস্টের বন্ধ।
ঢাকা থানা বাসা। আচ্ছা তো যা হোক, শোনো, এরা আর কোনো কষ্ট দিবে না, ঠিক আছে? জোরে বলো, ঠিক আছে?
আচ্ছা।
ওদের বাড়িতে শেওড়া গাছ থাকুক বা তেঁতুল গাছ থাকুক বা আবার কি জানি তাল গাছ থাকুক, যা মনে করে তা থাকুক, এইটা এদের বাড়ি। আল্লাহ তোমাদেরকে থাকা, আল্লাহ তোমাদেরকে চলা বহু জায়গা দিছে, ঠিক আছে? দিছে কি দেয় নাই?
দিয়েছি।
ওকে, চল আমরা চল, আসতে চলে যাবো এখন। হ্যাঁ, ছেড়ে দেবো? জোরে বল, ছেড়ে দেবো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে তো? কেন ধর, দুই হাতে কেন ধর, দুই হাতে কেন ধর, কেন ধর বলে আর জীবনে আর নামটা হুসনে আরার সাথে আর হুসনে আরার কাছে আসবো না, আসলে যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব, ঠিক আছে?
আর জীবনে স্নেহের সাথে কাছে আসবো না, আসলে যে শাস্তি দিবে।
এই যে শোনো, তুমি আমার এখনো ভালো করে চিনছো তো একটু হইলো, চিনছো, কথা বলো যে কি শাস্তি দিতে পারি, তো সুতরাং সতর্ক হয়ে যাও।
হ্যাঁ।
দাও তাবিজ দাও, পরে দেবো, আস্তে পরে দেবো, আস্তে, ব্যথা পাইবো না, ব্যথা পাইবো না, আস্তে পড়বে, সব পরে যাবে, বাইরে শরীর থেকে বাইরে আস্তে আস্তে, ফেডের থেকে পুরা ভালো করে বাইরে হয়ে যাও, পুরা ভালো করে বাইরাও, বাইরাও, পেটের থেকে ভালো করে বাইরাও। বাসা বাঁধছে বদমাইশ। এই শোনো, এই শোনো, তাহলে আর জীবন আসবে না তো? কানে ধরে জোর বলো, এটা কি আমার কথা না তোমার কথা?
না।
না, আমার কথা।
হ্যাঁ, কথা ঠিক তো? এই দেখো, তোমার শাস্তি কি আমি দিছি না তুমি খাইছো বলো?
হ্যাঁ
তোমার কারণেই তো। দেখি এই যে জেলখানা আছে, ঢুকামু জেলখানায়?
হ্যাঁ। না।
আচ্ছা তোকে তো সুতরাং এই যে শাশুড়ি বসা আছে, তুমি এই মেয়ে হইলো এই শাশুড়ির ছেলের বউ। সুতরাং ছেলে তো আর বাইরে থাকে, ওরা এই কষ্ট করে থাকে, একটা মহিলা মানুষ এই দোয়ার থেকে আসছে, দোয়ার নবাবগঞ্জ তো অনেক দূরে দূরে না, ঢাকার বাইরে পরে মুন্সিগঞ্জ, দোয়ার তো মুন্সিগঞ্জ মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ,
না, ঢাকা
ঢাকা জেলা, ঢাকা জেলা, ঢাকা জেলা,
ঢাকা জেলা, ঢাকা এক, ঢাকা এক।
লাস্টের।
ঢাকা থানা বাজার। আচ্ছা, তো যা হোক শোনো, এরা আর কোনো কষ্ট দিবে না, ঠিক আছে? জোরে বলো, ঠিক আছে?
আচ্ছা।
ওদের বাড়িতে শেওড়া গাছ থাকুক বা তেঁতুল গাছ থাকুক বা আবার কি জানি তাল গাছ থাকুক, যা মনে করে তা থাকুক, এইটা এদের বাড়ি। আল্লাহ তোমাদেরকে থাকা, আল্লাহ তোমাদেরকে চলা বহু জায়গা দিছে, ঠিক আছে? দিছে কি দেয় নাই?
দিয়েছি।
ওকে, চল আমরা চল, আসতে চলে যাবে এখন। হ্যাঁ, ছেড়ে দেবো? জোরে বল, ছেড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো? কেন ধর, দুই হাত দিয়ে কেন ধর, দুই হাত দিয়ে কেন ধর, কেন ধর বলে আর জীবনে আর নামটা হুসনে আরার সাথে আর হুসনে আরার কাছে আসবো না, আসলে যে শাস্তি দিবেন তা মানিয়ে নিব, ঠিক আছে?
আর জীবনে স্নেহের সাথে কাছে আসব না, আসলে যে শাস্তি দিবে।
এই যে শোনো, তুমি আমার এখনো ভালো করে চিনছো তো একটু হইলো, চিনছো তো কথা বলো যে কি শাস্তি দিতে পারি, তো সুতরাং সতর্ক হয়ে যাও।
হ্যাঁ।
দাও তাবিজ দাও, পরে দেবো, আস্তে পরে দেবো, আস্তে, ব্যথা পাইবো না, ব্যথা পাইবো না, আস্তে পড়বে, সব পরে যাবে, বাইরে শরীর থেকে বাইরে আস্তে আস্তে ফেডের থেকে পুরা ভালো করে বাইরে হয়ে যাও, পুরা ভালো করে বাইরাও, বাইরাও, পেটের থেকে ভালো করে বাইরাও। বাসা বাঁধছে বদমাইশ, পেটের বাসা বাঁধছে, বাইরাও, ভিতরতে বাইরে হবি, বাইরে কষ্ট।
মেমোরি করছে, মেমোরি করছে।
এই যে বান কাটা দেওয়ার সাথে সাথে ছেড়ে দিবি, বান কাটার সাথে সাথে ছেড়ে দিবি। আচ্ছা ওকে, ধরুন ধরুন,
ধরেন আপনি
শোন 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 শোন।
হাত ধরেন তো, ধরেন।
আসসালামু আলাইকুম।
উঠে বসেন বসেন বসেন।
বসান।
না ঠিক আছে, শরীর দুর্বল হয়ে গেছে মানুষ।
ভিতরে মেমোরি করে আসলে এটা বাইরে হয়েছে, বুঝছেন না?
ওটা ওই ফ্যানের বসে।
মানে শরীর তো কাইল লাগবে।
এই যে এই বুদ্ধি আল্লাহ দিলে সবাই এদিকে যান, এদিকে যান।
হ্যাঁ ঠিক আছে,
ওকে, লাড়িটা করে স্যার স্যার হোসনারা দাঁড়াও দাঁড়াও,
মাশাআল্লাহ।
বসো বসো। ওকে
যান আপনারা বাইরে যান, রোগীর লোক খালি থাকেন, আপনারা বাইরে যান।
ওকে, ধন্যবাদ। যান, আমরা সব বাইরে চলে যান। ওকে যান।
ওকে,
তোমার নাম কি বোন?
হুসনে আরা, হুসনে আরা,
জোরে বলো। হোসনে আরা। বাড়ি কই?
উত্তর বালুখন্ড।
উত্তর বালুকান, দোহা। আচ্ছা, তোমার বিয়ের বয়স কত?
পাঁচ বছর চলে।
পাঁচ বছর চলে, আলহামদুলিল্লাহ। বাচ্চা কটা নষ্ট হয়েছে?
দুইটা।
দুইটা, আলহামদুলিল্লাহ। যাও, হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন, এর বাড়ি হলো দোহার নবাবগঞ্জ, আর ওনার দুইটা বাচ্চাই নষ্ট হয়েছে, স্বামী বাইরে থাকেন। আমি সকলের কাছে, সকল প্রবাসী ভাইদের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন এরকম প্রবাসীর মধ্যে স্ত্রী কোনো কারণ নষ্ট না করে, আল্লাহ যেন সকলে ভালো রাখে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? হ্যাঁ, নামাজ পড়তে পারো না? নামাজ পড়বা, ঠিক আছে? তো দোয়া করি আমি ইনশাল্লাহ এবছর দুই হাজার চব্বিশ ইনশাল্লাহ পনেরোই মে পবিত্র বড় হতে যাচ্ছি। সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন আমার যত রুগী আছেন এবং যারা মা বোন আছেন, আল্লাহ সকলে সুস্থ রাখুক। আমার এই বোনটাকে যেন সুস্থ করে দেয়, তার সন্তান যেন দুনিয়া তার সে ব্যবস্থা করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আগামী পর্বে দেখা। ওকে, দাঁড়াও।
আলহামদুলিল্লাহ।
ওরে বাবা, গরম রে।
ইব্রাহিমের মোবাইলে দেন তো, ফ্যান ট্যান অফ করছেন কেন?
না।